নমস্কার বন্ধুরা, Blue Maple's Kitchen এ আপনাদের স্বাগত। আজকে আমি বানাতে চলেছি মজাদার শিম বাহার বা বাহারি শিম। খুবই টেস্টি হয় এই প্রিপারেশনটি। তো চলুন কিভাবে এটি রান্না করতে হয় দেখে নেওয়া যাক।
বাহারি শিম বা শিম বাহার বানানোর জন্য আমি এখানে শিম নিয়ে নিয়েছি। এবার এই শিমগুলোকে এই যে শিরগুলো আছে শিরটা ফেলে দিয়েছি, আর সামনেটা আর পেছনটা কেটে নিয়েছি। এভাবে শিমগুলো আমি সব কেটে নিয়েছি। এখানে আমি নিয়েছি ক্যাপসিকাম আর টমেটো কুচি। আমি একটা ছোট সাইজের টমেটো নিয়ে নিয়েছি, আর ক্যাপসিকামগুলোকেও আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কড়াইতে আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচো করে নিয়েছি। পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি এবার দিয়ে দিলাম টমেটো কুচি আর ক্যাপসিকাম কুচি, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচো বা কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর হাফ টিস্পুন জিরে গুঁড়ো। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি লাল লঙ্কা গুঁড়ো, হলুদ আর পরিমাণ মতো লবণ। ফ্লেমটাকে কিন্তু আমি লোতে রেখে সমস্ত মশলাগুলো দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব শিমগুলো। এবার সমস্ত উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন আদা পেস্ট। এটাকেও আমি এবার মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলো আমি মিশিয়ে দিয়েছি। ফ্লেমটাকে এখন আমি একদম লোতে রেখেছি। এবার আমি এটাকে ঢেকে দেব দশ মিনিটের জন্য। তবে অবশ্যই আমি মাঝে একবার এটা খুলে নাড়াচাড়া করে নেব। পাঁচ মিনিট পর আমি কিন্তু ঢাকনাটা খুলে দিয়েছি, যেটা বলছিলাম যে আমি একটু নাড়াচাড়া করে নেব। তো পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে আমি আবার একটু এপিট ওপিট করে দিচ্ছি। আপনাদের যদি মনে হয় এই অবস্থায় যে মশলা তলায় লেগে যাচ্ছে, কড়াইয়ের পোড়া লেগে যাচ্ছে, তো সামান্য একটু আপনারা জল দিয়ে নিতে পারেন। আমি এখানে দিচ্ছি না, পুরোটাই আমি ভাপে করছি। আমি এখানে বেসন নিয়ে নিয়েছি একটি পাত্রে, টু টেবিল স্পুন বেসন নিয়ে নিয়েছি। এটা আমি খুব সামান্য জল দিয়ে একটু গুলে নেব, যেটা আমার রান্নায় লাগবে। আমি এবার ঢাকনা ঢাকনাটা খুলে দিয়েছি। আর যে বেসনটা দেখালাম, বেসনটা জল দিয়ে গুলে রাখ রেখেছি, এই যে এটা আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেব ওয়ান টিস্পুন কাঁচা সর্ষের তেল।
এবার এই পুরো প্রিপারেশনটাকে কিন্তু জিনিসটাকে আমি মাখিয়ে নেব, এই বেসনটাকে মাখিয়ে নেব। তারপরে এই পুরো প্রিপারেশনটা কিন্তু ভাজা ভাজা হবে, অর্থাৎ শুকনো শুকনো হবে, ঝোল ঝোল হবে না। আর যত বেশি ভাজা ভাজা হবে তত কিন্তু এটা খেতে টেস্টি হবে। ঝোল ঝোল হলে কিন্তু বেসনটা কাঁচা কাঁচা থেকে যাবে, সেক্ষেত্রে কিন্তু গন্ধ লাগবে, খেতে ভালো লাগবে না। তাই জন্য এটাকে কিন্তু যত বেশি ভাজা ভাজা করা যাবে তত খেতে টেস্টি লাগবে। ফ্লেমটা এখন আমি লোতে ছিল, এখন মিডিয়ামে করে দেব। দেখুন বন্ধুরা, প্রিপারেশনটা কিন্তু রেডি হয়ে গেছে। একদম আমি যেটা বলছিলাম যে ড্রাই হবে, অর্থাৎ ঝোল থাকবে না, ভাজা ভাজা হবে, সেটি কিন্তু হয়েছে। চারিদিক দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি ফ্লেমটাকে অফ করে এটাকে সার্ভ করব। আরেকটা কথা বলে রাখি, এটি কিন্তু গরম ভাতের সঙ্গে ভালো লাগে তো অবশ্যই, তবে মুসুর ডাল বা মুগ ডাল দিয়ে এটি খেতে ভালো লাগে। অর্থাৎ আমরা ডালের সঙ্গে তো ভাজা কিছু খেয়েই থাকি, তো তখন এই প্রিপারেশনটা কিন্তু দিলে খুবই ভালো লাগবে।
রেডি হয়ে গেছে বন্ধুরা মজাদার শিম বাহার। গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস করবেন। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী আরও নানান রকম রান্না নিয়ে দেখা হবে। নমস্কার।